আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কে এম শফিকুজ্জামান। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আজকে হিট স্ট্রোক বা অতিরিক্ত টেম্পারেচার এটা নিয়ে কথা বলতে চাই। আমরা কয়েকদিন ধরে দেখছি আমাদের বায়ুমণ্ডলের টেম্পারেচার আমাদের অনেক বেড়ে গিয়েছে এবং অসহ্য গরম। দিনের বেলা যেমন গরম, রাতের বেলাও তেমন গরম। আমাদের যে শিশু বা বাচ্চারা রয়েছে এবং যারা সিনিয়র সিটিজেন তাদেরকে নিয়ে বড় একটি চিন্তার বিষয়। যারা রাস্তাঘাটে কাজ করছেন, যাদেরকে বাইরে না গেলেই নয়, যারা পেশার তাগিদে এই রোদে কাজ করে বেড়াচ্ছেন, তাদের জন্য কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি। তো আমরা দেখছি যে টেম্পারেচার, আমরা জানি যে আমাদের শরীর এত টেম্পারেচার নেয়ার জন্য এই সাবকন্টিনেন্ট আমরা যারা বসবাস করি অভ্যস্ত নই, আমরা মরু অঞ্চলের মানুষ নই। তো আমাদের মানুষের শরীরে যে ব্রেইন রয়েছে, ব্রেইন কিন্তু এই টেম্পারেচারকে রেগুলেট করে। যখন আমাদের বডি টেম্পারেচার কমে যায় তখন কিন্তু ব্রেইন সেই অটো রেগুলেশন সিস্টেমে স্বয়ংক্রিয় প্রক্রিয়া টেম্পারেচার বাড়ানোর চেষ্টা করে। আবার যখন বডি টেম্পারেচার অনেক বেড়ে যায় তখন কিন্তু ব্রেন সিগন্যাল দেয় সেই টেম্পারেচারকে কমানোর জন্য। এটাকে আমরা ব্রেনে যেটা বলি টেম্পারেচার রেগুলেটরি সিস্টেম, এটাকে এন্টি ড্রপ এবং এন্টি রাইজ সেন্টার আমাদের রয়েছে। আমরা এই টেম্পারেচারে যেটা হতে পারে হিট স্ট্রোক, অর্থাৎ টেম্পারেচার যখন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি হয়ে যায় তখন এই ঘটনাগুলো অনেকের ক্ষেত্রে ঘটে যেতে পারে। যেমন আমরা তখন দেখতে পারি যে কি কি উপসর্গ দেখলে আমরা বুঝতে পারবো যে হিট স্ট্রোকের দিকে আমরা ধাবিত হচ্ছি। তো তখন দেখা যায় যে মাথা ঘোরাবে, মাথা ব্যথা করবে, বমি বমি লাগবে এবং আমাদের শরীর তো সাধারণত ঘামে, কিন্তু তখন দেখা যাবে শরীরটা ঘামছে না, অর্থাৎ সোয়েটিং বন্ধ হয়ে যাচ্ছে এবং স্কিন দেখা যাবে লাল লাল হয়ে গেছে, ত্বক লাল হয়ে গেছে। তো এরকম একটা বিষয় যদি থাকে যে চোখেও দেখতে একটু অসুবিধা হচ্ছে এবং আমি যে পরিবেশটা রয়েছে এখানে অত্যাধিক গরম বা মাঠে কাজ করছি, আমি রোদের মধ্যে বসে আছি এই মুহূর্তে, এরকম যদি সিচুয়েশন কেউ ফিল করেন সাথে সাথে তাকে ওখান থেকে সরে আসতে হবে, ঠান্ডা জায়গায় বসতে হবে, গাছের নিচে বা কোনো ছায়ায় একটু ঠান্ডা পানি এ ধরনের তরল খেতে হবে। এবং খাবার স্যালাইনের কথা বলি, যেহেতু একটি পরামর্শ যে আমরা ঢিলে ঢালা কাপড় পরবো, সুতির কাপড় পরবো, সাদা কাপড় আমরা পরতে পারি। যে সাদা আমরা জানি যে তাপ শোষণ করে না, কালো তাপ শোষণ করে, সাদা তাপ বিকিরণ করে, তাই সাদা ড্রেস পরলে আমাদের একটু ভালো লাগবে। এবং আমরা ছাতি নিতে পারি, রোদে আমরা ছাতি ব্যবহার করতে পারি। স্যালাইন নিয়ে আমরা গতবার দেখেছি যে দুই গ্লাস পানিতে একটা স্যালাইন গোলানো হচ্ছে না, অল্প পানির মধ্যে স্যালাইনটা গোলানো হচ্ছে, তাতে স্যালাইনের কনসেন্ট্রেশন বা ঘনত্ব বেশি থাকে। ওই স্যালাইন খাওয়ার পরে উপকার তো হয়ই না, বরং রক্ত থেকে পানি আরও সেই স্যালাইন টেনে নিচ্ছে, যার জন্য আরও পানি স্বল্পতা হয়ে দেখা যায় যে একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাব। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা যেন এই গরমকে মোকাবেলা করি এবং সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে ধন্যবাদ।